JUMMA'S BLOG নতুন ভিডিও আপনারা জানাইয়া স্বাগতম। আমরা আবারও আজকে আইছি বেলের তল। তারা আজকে কাজ করিয়া তারা গেছেন, তো প্রচুর কাজ হয়েছে, কাজ কাজ প্রায় প্রায় শেষ পর্যায়ে কাজ প্রায় শেষ পর্যায়ে কাজ। আপনার কাজটা আমি দেখাই যে বানটা উঁচা করা হয়েছে, বান বানটা অনেক উঁচা করা হয়েছে। ইনশাল্লাহ আমরা এখন সেভ আছি। দেখুক আপনারা, এখন মোটামুটি আমরা এখন ঝুঁকি মুক্ত আছি আমরা। নিচ থেকে আমি আপনারা দেখাই, আর দেখুক যে কতটা লেভেল দেওয়া হয়েছে বস্তার, প্রচুর বস্তা লাগছে। আরো কাজ রয়েছে, আরো আরো অনেক কাজ রয়েছে বাকি। তো কাজগুলা দুই এক দিনের ভিতরে কাজগুলো অবশ্য সমাপ্ত হয়ে যাব। তো এই কাজ শেষ হওয়া বাদে শিক্রিয়ার যে বানটা আছে, শিক্রিয়ার বান্ধ গিয়া কাজটা শুরু হইব, শিক্রিয়ার বান্ধ কাজ শুরু হইব। আজকে তারা অলরেডি কাজ শেষ করিয়া তারা গেছেন গিয়া। এখন <clears throat> বিকাল টাইম, তার খাওয়া দাওয়া করিয়া তারা গেছেন গিয়া। আজকের মতো এখানে কাজ শেষ। আজকে প্রচুর কাজ প্রচুর কাজ হয়েছে। অনেকে সাহায্য সহযোগিতা করছেন আমরা, অনেকে পয়সা দিয়ে সহযোগিতা করছেন, অনেকে বস্তা দিয়ে সহযোগিতা করছেন, অনেকে অনেক রকমের কথার মাধ্যমে অনেকে সহযোগিতা করছেন আমরা। তো কাজ শেষ না হওয়ার আগ পর্যন্ত আমরা আপডেট আমরা আপনারা এভরিডে আমরা আপনারা আপডেট দিমু। এখানে বস্তা ফালাইয়া রাখা হয়েছে যে খালকে এইগুলা ঠিক করা হইব খালকে। এখন আমরা মোটামুটি আমরা আল্লাহ রহমতে ঝুঁকি মুক্ত আছি আমরা। আর গাঙ্গর যে পানি, গাঙ্গর পানিও কমছে, গাঙ্গর পানি গাঙ্গর পানি অনেক পানি কমছে গাঙ্গর। আর আমি কইছিলাম যে ওখানে কিছু গাছ লাগাইমু ইনশাল্লাহ, ওখানে কিছু গাছ লাগানি হইব। ওখানে জারুল গাছ কিছু গাছ লাগাইমু, যেগুলা পানি বাড়লে পানি যে পানি যে স্রোত এগুলা কাবার দেওয়ার লাগিয়া এখানেও গাছ, অনেক গাছ আছে। এই যে গাছগুলো আছে, ও গাছগুলো থাকার কারণে এখানেও আমরা আসলে আমরা মুক্ত আসলাম এখান থেকে, নাইলে খুব অনেক আগে অনেক আগে কিন্তু এটা ভাঙ্গি যেত একটা। বাট ওই যে গাছগুলো আছে, মেহগনি গাছ আছে, মেহগনি মেহগনি গাছ থাকার কারণে এখানেও আমরা এই বানটা ভাঙছে না। বাঙ্গার পুরাপুরি প্রস্তুতি আছিল, বাট এখানে স্রোত থাকায়, পানির স্রোত কম থাকার কারণে একটা সেই বইছে। বানটা দেখো যে অনেক উঁচা হয়েছে বানটা, অনেক উঁচা করে বান্ধ হয়েছে বান। তো আমরা খাস শেষ না হওয়ার আগ পর্যন্ত একটা বান্দর খাম চলিয়া যাইব। একটা আতঙ্কর নাম হইল গিয়া বেলের তল, মনু নদীর বেলের তল একটা আতঙ্কর নাম, যে বাঁধটা বাংলে দুই আড়াই লক্ষ মানুষ প্লাবিত হইন। একটা আতঙ্কর নাম একটা বেলের তল। যে সাইড দশিয়া পড়ে গেছিল, একবারে দশিয়া পড়ে গেছিল, এই সাইডও মোটামুটি ঠিক করে লইছেন সবে। সে প্রচণ্ড রোদ আজকে, রোদি প্রচণ্ড রোদের কারণে বা এনতে কাজ করিয়া আজকে তারা অলরেডি গেছেন গিয়া। এখানে যদি আরো দরকার যে পুরা দিন কাজ করা হয়, তাহলে পরশু দিন পরশু দিন অর্ধেক টাইম কাজ করলে খাম সমাপ্ত হয়ে যাব। খামটা অলরেডি শেষ। আমরা এর পরের নেক্সট বাদ হইল গিয়া যে শিক্রিয়ার যে শিক্রিয়ার যে বাঁধটা ভাঙছে, ও বাঁধটা আমরা রিপেয়ারিং করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কথা হয়েছে সব মিলিয়া, যারা সহযোগিতা করছেন সব সবার লগে আমরা কথা হয়েছে যে শিক্রিয়ার বান্ধ যে একটা বাংছিল, ও বান্ধ কাজ শুরু হইব হয়তো দুই একদিনের ভিতরে। একটা একটার কাজ সমাপ্ত হওয়ার পরে শিক্রিয়ার কাজটা শুরু হইব।
তো প্রত্যেকটা আপডেট আমি আপনারা জানাইমু, প্রত্যেকটা আপডেট আপনারা পাইবা আমরা ব্লগের মাধ্যমে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা ওখানে বিদায় নিলাম। সুস্থ তখন যা, ভালো তখন যান, JUMMA'S BLOG লগে তখন যা নতুন নতুন আপডেট পাওয়ার লাগিয়া। আর যারা এখন পর্যন্ত আমরা চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।